আমি পাগল নই। সবাই বলে আমি নাকি পাগল হয়ে গিয়েছি। বিশ্বাস করো, আমি পাগল নই। আমি তো শুধু তোমার পাগল ছিলাম। আমি তো শুধু তোমাকেই ভালোবাসতাম। আমি আজও তোমাকেই ভালোবাসি। সবাই বলে তুমি নাকি অনেক অনেক দূরে চলে গেছো। কোথায়? আমি তো আমি তো সবসময় তোমাকে ফিল করি। তুমি তো আমার প্রতিটা নিঃশ্বাসের সাথে মিশে আছো। আমি যখন নিজের ছায়ার দিকে দেখি তখন তার সাথে আরেকটি ছায়াও তো দেখি। সবাই বলে আমি নাকি একা কথা বলি, আমি নাকি বড্ড উন্মাদ। কোথায় আমি একা কথা বলি? তুমি তো আমার সাথে কথা বলো, তোমার ছায়াটা তো আমার সাথে কথা বলে, তাই নয় কি? তাহলে কি আমি ভুল নাকি ওরা ভুল? আসলে উত্তরটা আমার জানা নেই, কিন্তু কিন্তু বিশ্বাস করো আমি পাগল নই। সত্যি সত্যি আমি পাগল নই। আমি তো আমি তো শুধু তোমার পাগল।